প্রতিদিনের অত্যাবশ্যকীয় ইবাদত নামাজ। নামাজ বা সালাত আদায়ের ক্ষেত্রে পবিত্রতা আবশ্যক, আর নামাজ আদায়ের অন্যতম পূর্বশর্ত ওজু। তবে শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে ওজু ও নামাজ আদায়ের সময় মোজা পরে থাকা যাবে কিনা এ নিয়ে অনেকের মনেই দ্বিধা থাকে। এ বিষয়ে ইসলামের নির্দেশনা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শারমিন নিশো।
পবিত্র কোরআনে বিরাশি বার নামাজের কথা এসেছে। আবার নামাজের সময় অবশ্যই সতর ঢাকতে হবে। এমনকি সুন্দর শালীন পোশাক পরার কথাও এসেছে হাদিসে। তবে গরমকালে সবাই পাতলা ও ঢিলেঢালা পোশাক পরলেও শীতকালে তা ভিন্ন। এ সময় অনেকেই গরম জামা কাপড়ের সঙ্গে মোজাও পরে থাকেন। এক্ষেত্রে নামাজ বা অজু করার সময় কি মোজা খুলে রাখতে হবে? এ প্রশ্ন অনেকের মনেই থাকতে পারে। এ বিষয়ে মুগির ইবনু শুবা থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, আমি কোনো এক সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তিনি বলেছেন, হে মুগিরা, লোটাটি নাও। আমি তা নিলাম। তিনি আমার দৃষ্টির বাইরে গিয়ে প্রয়োজন সমাধান করলেন। তখন তার দেহে ছিল শামী জুব্বা। তিনি জুব্বার আস্তিন থেকে হাত বের করতে চাইলেন, কিন্তু আস্তিন সংকীর্ণ হওয়ায় তিনি নিচের দিক দিয়ে হাত বের করলেন। আমি পানি ঢেলে দিলাম এবং তিনি সালাতের অজুর ন্যায় অজু করলেন আর তার উভয় মোজার উপর মাসেহ করলেন ও পরে সালাত আদায় করলেন। এছাড়াও হাম্মাম ইবনু হারিস রহমতুল্লাহি আলাহি থেকে বর্ণিত হাদিসে এসেছে, আমি জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম যে তিনি প্রস্রাব করলেন, তারপর অজু করলেন আর উভয় মোজার উপরে মাসেহ করলেন। তারপর তিনি দাঁড়িয়ে সালাত আদায় করলেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এরূপ করতে দেখেছি। অন্যদিকে মুগির ইবনু শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসেও মোজার উপরে মাসেহ করার কথা এসেছে। বলা হয়েছে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজু করিয়েছি। তিনি অজুর সময় মোজা দুটির উপর মাসেহ করলেন ও সালাত আদায় করলেন।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
এ সকল হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে প্রয়োজন হলে অজুর সময় মোজার উপর মাসেহ করা যাবে, এমনকি মোজা পরে নামাজ আদায় করা যাবে। এতে নামাজ সম্পূর্ণ শুদ্ধ হবে। Sharmin Nishu, Bijoy T V news desk.